গ্রাম বাংলার সবুজ ধান দেখতেই কি না মধুর লাগে, অপূর্ব এক দৃশ্য, দেখলেই চোখ জুড়ে যায়। একটি মন ভাঙানো থেকেও অনেক সৌন্দর্য গ্রাম বাংলার ঐতিহ্য, লাল সবুজের দেশ। আমাদের এই বাংলাদেশ কতই না সুন্দর, যত দূর চোখ যায় তত দূর সুন্দর আর সুন্দর, একটি অপূর্ব দৃশ্য। গ্রাম বাংলার ঐতিহ্য, সর্ষে ধান অনেক সৌন্দর্য। যতই চোখ যায়, যত দূরে চোখ যায়, ততই সুন্দর আর সুন্দর। আহ, মধুর সুন্দর। একটিবার চোখ দেখলেই চোখে ফিরানোর মতন আর কিছু থাকে না। রাস্তার দুই পাশে ছোট ছোট ছাগল, মানুষ সুন্দরভাবে হেঁটে চলে যাচ্ছে। দেখতে কতই না মধুর সুন্দর। এত সুন্দর উপভোগ করার মতন আর কিছু থাকে না। এগুলো দেখলেই অনেক কথা মনে পড়ে। তো বেশি কথা না বলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক দৃশ্যমান। এই যে একটি মসজিদ দেখা যাচ্ছে নির্মাণাধীন, কিছুদিন আগেই মসজিদটি হয়েছে। আপনারা সবাই সঙ্গে থাকবেন। যারা এখনও আমার পেজটাকে ফলো করেননি, ইউটিউব চ্যানেলটাকে ফলো করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত শুভকামনা। খোদা হাফেজ, আল্লাহু আকবার।